أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا. قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আব্দুল্লাহকে। আজকের একটি খুশির সংবাদ, মানে এতটাই আনন্দ লাগতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। সেটা হলো, এই ছেলে যখন আমার কাছে এসেছিল অনেক ছোট ছিল। তুমি কতটুকু ছিলে যখন আসছো? ছোট। তো আসলে আলহামদুলিল্লাহ আজকের আল্লাহ তাআলার ইচ্ছায় সে কিন্তু হেফজ কমপ্লিট করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র কোরআনের হাফিজ হিসেবে কবুল করেছে। আপনারা তার জন্য সকলে দোয়া করবেন। আজকে একটি আনন্দের দিন, আজকে সে সবক শেষ করেছে। আমরা এই যে সামনে আমাদের সামনের মাসের জানুয়ারি মাসের 18 তারিখ মাহফিল, সেই মাহফিলে তাকে আমরা পাগড়ি প্রদান করব। এবং আজ এই বছরে আমাদের একজন নাই, এ বছরের একজন কেবল শেষ হলো, আরও দুইজন আমাদের হাফেজ রয়েছে যারা শেষ হবে কিছুদিনের ভিতরেই। তো দেখেন, আমাদের প্রতিষ্ঠান আল্লাহর রহমতে এক এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। এখন আমাদের প্রতিষ্ঠান থেকে 2024-এ একজন হাফেজ বের হয়েছে, 2026-এ এসে মানে 2025-এর লাস্টে এসে এখন আরও আমাদের তিনজন হাফেজ বের হচ্ছে। আল্লাহ চাহে তো 2026-এর শেষে আমাদের আরও 10 জন হাফেজ বের হবে।
আপনার সোনামণিকে ভর্তি করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেখানে ফোন করতে পারেন, কারণ আমাদের এখান থেকে হাফেজ বানানোর যে কারখানা সেটা উন্নত মানের কারখানা, আর এখান থেকেই হাফেজ ইনশাল্লাহ সুন্দর একজন হাফেজ হতে পারবে, আন্তর্জাতিক মানের হাফেজ হতে পারবে। একাধিকবার এই প্রতিষ্ঠান পুরস্কার নিয়ে এসেছে। তো আবদুল্লাহর জন্য দোয়া করবেন। তোমার অনুভূতি কি আজকে সবক শেষ করতে পেরে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আমাদের লোকেশনটি হলো পিরোজপুর জেলা, মঠবাড়িয়া উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।